মাঠে এলোমেলো আছে, সবাই আমরা একটু দাঁড়িয়ে যাই। এই দেশ আমার, এই প্রেম আমার। আমাদের জাতীয় সঙ্গীতকে আমরা সম্মান করবো দাঁড়িয়ে সবাই। জেসমিন আপা, আপা একটু আসলে ভালো হয়, আপা মঞ্চের দিকে আসেন। জেসমিন আপা, আর যারা পিছনের দিকে যে ছেলেমেয়েরা বসে আছো তোমরা কলেজের বাউন্ডারিতে, কলেজের ওখানে বসে আছো, আমি তাদেরকে দাঁড়ানোর জন্য বিনীতভাবে বলছি।
Hello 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 হ্যালো, এটা মেন ভয়েস, আর বাকিগুলো একটু কমাবে, এটা বাড়বে।
হ্যাঁ সালমা আপা, সালমা আপা আপনি যেখানে থাকেন মঞ্চের দিকে চলে আসেন। আমি আবারও বলছি, আমাদের কলেজের ওখানে যারা বসা আছে, যারা বসা আছে সবাই একটু উঠে দাঁড়াও, আমরা জাতীয় সঙ্গীতে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ।
ওকে আপা, জেসমিন আপা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ এস ডি লাল স্যার। আমরা সবাই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করব।